দর্শক, আমরা রয়েছি পল্টনের মুক্তাঙ্গনে। এই জায়গা থেকে আজকে বাংলা নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে কিন্তু ব্যতিক্রমী একটি শোভাযাত্রার আয়োজন হচ্ছে এবং যে আয়োজনটি করেছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। এবং আমরা দেখছি যে এই জায়গাতে সত্যিকারের যে বাংলাদেশের সংস্কৃতি বা ইসলামী সংস্কৃতি, সেটিকে কিন্তু ফুটিয়ে তোলার একটা প্রচেষ্টা চালানো হয়েছে। আমরা এখানে দেখছি রেহাল, যেটা দীর্ঘদিন যাবৎ বা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, বাঙালি মা বোনরা সকালবেলা এই রেহালে কোরআন রেখেই কিন্তু পড়তো। এবং একই সাথে বাংলাদেশের কৃষকদের যে একটা প্রতিকৃতি লাঙল, সেটাকে আমরা দেখছি। এখানে কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের সবার প্রিয় কবি মুহিব খান। এবং এই নবযাত্রার যে ব্যানার, সেটার সামনে কিন্তু আমরা দেখছি যে বাঙালি মায়েরা আসলে যেভাবে তারা বাংলাদেশের সংস্কৃতিকে লালন করে, সেগুলো কিন্তু উঠে এসেছে। কুলা এসেছে, তারপরে এটার নাম কি ভাই? এটা চালন, চালন। আচ্ছা, আমার হাতে রয়েছে একটি মাথাল এবং একই সাথে প্লে কার্ড রয়েছে। প্লে কার্ডে আমরা সত্যিকারের বাংলাদেশিরা যে ধরনের স্লোগানগুলো অন্তরে লালন করি, সেগুলো কিন্তু এখানে রয়েছে। আমরা এই পাশটায় দেখছি যে একজন কৃষকের রূপ ধারণ করে একটা শিশু। তুমি কি সেজেছ?
কৃষক।
কৃষক সেজেছ? আচ্ছা, আমরা একই সাথে শাপলা চত্বরের যে স্মৃতি, রক্তাক্ত শাপলা, সেটা কিন্তু এই জায়গাতে দেখছি। আমরা এখান থেকে পদযাত্রা করে, এটা কিন্তু কোথায় যাবে? এটা পদযাত্রা কোথায় যাবে?
পদযাত্রা এটা শিল্পকলা পর্যন্ত যাবে।
শিল্পকলা পর্যন্ত যাবে এবং এই পুরো রাস্তা জুড়ে কিন্তু দেশীয় গান, ইসলামিক গজল এবং যে সকল সঙ্গীতগুলো আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে লালন করে, সেগুলো কিন্তু গাওয়া হবে। আমরা দেখছি যে আল্লামা মুহিব খান কিন্তু এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়েছে এবং তার নেতৃত্বেই কিন্তু এই জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের ব্যানারে কিন্তু এটা চলছে। আমরা দেখছি আমাদের বিনোদন বন্ধু মুহিব খান কিন্তু এই জায়গাতে এসে। আসসালামু আলাইকুম। তো আজকের এই আয়োজন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এখান থেকে একটা মেসেজ দেন দর্শকদের উদ্দেশ্যে।
বাংলাদেশের যে নববর্ষ আসলে বাঙালির হাজার বছরের ঐতিহ্য বলে কিছু কুসংস্কার প্রচারণা করা হয়, যেটা আসলে মূলত হাজার বছরের ঐতিহ্য না। এটা পরবর্তীতে এই যে রাম বামরা নাস্তিকরা এইগুলা তৈরি করছে। তো ওই কুসংস্কারগুলা দূর করে আমাদের প্রকৃত যে মুসলিম সংস্কৃতি, মুসলিম ঐতিহ্য আর বাঙালি ঐতিহ্য দুইটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু এরা এটা দূর করার একটা ষড়যন্ত্র করে। এরা এর মধ্যে থেকে আস্তে আস্তে হিন্দুয়ানি কিছু সংস্কৃতি ঢোকানোর চেষ্টা করে। তো ওই অপসংস্কৃতিটা যেন দূর হয়, আমাদের মুসলমানদের এবং বাঙালির ঐতিহ্যবাহী যে সংস্কৃতিগুলো, সেটা যেন জনগণের সামনে প্রকাশ করা যায়, তার একটা চেষ্টা আমাদের এই আজকে।
দর্শক, আমরা এখানে বিশেষভাবে দেখছি কোরআনের যে রেহাল সেটা দেখছি, লাঙ্গল দেখছি, আমরা তাসবিহ দেখছি এবং একই সাথে রক্তাক্ত শাপলার যে চিহ্ন, 2013 সালে যে শাপলা চত্বর রক্তাক্ত হয়েছিল, সেটাকে কিন্তু আমরা এখানে এই জায়গাটাতে দেখছি। এবং একই সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, এই পদযাত্রা কিন্তু শুরু হচ্ছে পল্টনের মুক্তাঙ্গন থেকে এবং এটি শেষ হবে শিল্পকলা একাডেমির পাশে গিয়ে। এবং সেখানে দিনব্যাপী কিন্তু জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের নানা আয়োজন রয়েছে। আমরা সবগুলো আয়োজনেই ধারাবাহিকভাবে এমবিআই টাইমসের ক্যামেরায় আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। এখনকার মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।